উঠছে মলা মাছ উঠছে রে।
মাছ হইলে বুঝবো এই জালটা না।
বেটা কানবো না হগলে আয়া পাচ্ছি 5 মিনিট হইতো না।
5 মিনিট দিই মাছটি দেখি।
এই যে
দর্শক এই দেখেন কতগুলো মাছ। হ্যাঁ হ্যাঁ তোলেন তোলেন দেখি ভাই জাল। এই যে
দেখছুন এই নজে লাগা দিছে ফায়ে ফায়ে
ফায়া ফায়া আমার লাগছে দেখা যা। দর্শক এই যে মাছ দেখেন, ছোট ছোট তিত ফুটি বলা হয় এগুলাকে। তো দর্শক আমরা দেখতেই পাচ্ছি মাছ।
বলো
জি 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 জি
আমি এটা না বানলে বুঝেন মাছ না বুঝছো?
বুঝে
এই জি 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 দর্শক
না বান্ধি বুঝছো তুমি দিয়া তোমার
ও তো কানিতকে
ভাততে ধুয়ে দিছি উঠ গাছে জানো করে আর মারলে হালার মধ্যে তো মাথা মিশিং তুয়ে দিব বন্ধ ভাগা ফুটে ইয়ে হইতলা কাগজ তো হচ্ছে না।
কাগজ নিতে না
এই জাল দেখলাম না।
জি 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 গেছে গাড়ি
যাও গুম গেছে গা।
গেছে গা। একটা উঠছে, একটা
আবে গুম উঠছি একটা
একটা।
দিতাম কাগজ
হ্যাঁ দে হিরা দে
ইধার বে বান্ধ লাগ ওই মাছ
বান্ধে দে বেটা
এই যে ফুড়িটা রে, দেশি ফুড়িটা রে, দে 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 বুঝতে মারা ফুড়িটা রে।
পাঙা টানা মাছ উঠে গেছে
আয় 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 আয়, কার বাট্টা করছে কি রে?
গুসল করলা না গিয়া সারা তুই গিয়া লতা
এ সেই
আমি টান দিতারি হওয়াই দিছি টান হওয়াই।
তুইলে জানা আইসলা লতা।
দে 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 দে, এটা কি মাছ?
রাখিয়ে দিবা।
এটা কি, এটা কি? দেখি দে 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 দে, এটা কি?
আমি এটা নেব।
না।
আরে।
আরে আরে, এই একদম দেশি কই এই আমার ট্যাংরা মাছ রে, ট্যাংরা মাছটা দি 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 দি, ট্যাংরা মাছ রে, দি সুন্দর মতে ক্যামেরাটা দি তো।
দেখ নে।
এ রি বাবারি দে হয়লা। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গা দেশি, একদম প্রিয় দেশি ট্যাংরা মাছ। এটার মধ্যে কোনো ফরমালিন নাই, এটা ফরমালিন মুক্ত ট্যাংরা মাছ, ঠিক আছে, একদম দেশি ট্যাংরা মাছ। আরে বাপ,
দেখেন গাইস, একদম দেশি কই মাছ এইমাত্র ধরা হলো। সাইজে অনেকটা বড়, দেখতেও অনেকটা সুন্দর, খেতেও সুস্বাদু দেশি কই মাছ, বুঝতেই পারছেন। কই মাছটা এইমাত্র ধরা হয়েছে। কই মাছ সহ এখানে 2-3 প্রকার মাছ আছে। বিশেষ করে কই মাছটা অনেক পুরাতন কই মাছ, একদম দেশি, এগুলা সচরাচর পাওয়া যায় না।
মায়ের দিতে রাজে বাইত গেলে বিলাল বাইরে যাইতে মায়ের দিব, বাইত জায়গা দিত না, মাছ কাম লাগতো না।
মাঙ্গের মাছ কি মাছ মাঙ্গের মাছ কি এ সাথী কোনটা মাছ? হ্যাঁ।
মাছটি আঙ্গায় ধরুন দেখি একটু,
হ্যাঁ এই যে
মাছটি আঙ্গায় ধরুন, হয়েছে দেখছি।
মাছ দেখুন লাগতো না।
হইতাছে।
একটু তো কাছে আনো, কাছে এনে দেখাও।
হুম।